আমি একটা মূল্যবান জিনিস আপনাদেরকে দেব, যে জিনিসটা জানবেন আমাদের কিন্তু সব মানুষেরই প্রয়োজন। কেমন সেই জিনিসটা? দেখুন, আমাদের জীবন চলার পথে কোনো না কোনো কাজ দেখবেন আমাদের কিন্তু হয় না, এবং আমরা কিন্তু মনের মধ্যে বিশেষ ইচ্ছা রাখি সেই কাজটা সম্পাদন করার জন্যে, কিন্তু কোনো না কোনো দৈব শক্তির বশবর্তী হয়ে বা কোনো একটা অদৃশ্য শক্তির কারণে দেখবেন সেই কাজ কিন্তু হয় না, বা আমাদের ইচ্ছার বিরুদ্ধে চলে যায়। সত্যি কথা বলতে আমরা না চাইলেও সেই মানে চাইলেও হচ্ছে না বা না চাইলেও হচ্ছে না সেই কাজটা। আপনি মনের মধ্যে একটা ইচ্ছা রাখেন যে আপনি বেড়াতে যাবেন বা ঘুরতে যাবেন বিদেশে, কিন্তু আপনি দেখলেন যে আপনার পাঁচ দীর্ঘ পাঁচ বছর ধরে সেই ইচ্ছাটা মনের মধ্যেই থেকে গেল। আপনি হয়তো আপনি অর্থ জোগাড়ও করেছেন, আপনার হয়তো বিদেশ যেতে গেলে আমরা জানি পাসপোর্ট লাগে, আপনার পাসপোর্ট সবই আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ঠিক মানে যখন ভাবেন যে এই সময়টায় আমি যাব, সেই সময় দেখবেন কোনো না কোনো একটা বিপদ এসে আপনার উপস্থিত হয়, আপনার সেই স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাচ্ছে। এরকম অনেক মানুষেরই দেখবেন আছে যে মনের মতো একটা জব চাই, বা আমি আমার ভালোবাসার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছি না, পুরো কন্ট্যাক্টহীন হয়ে যাচ্ছে, বা কোনোভাবে সেই মানুষটা কিন্তু আমাকে আগের মতন আর চাইছে না। দেখুন মানুষের দেখুন ইচ্ছার তো শেষ থাকে না, এক একজন মানুষের দেখুন এক এক রকম ইচ্ছা, কারণ প্রত্যেক মানুষ ভিন্ন হয়, তাদের অবশ্যই ইচ্ছাটাও কিন্তু ভিন্ন হবে। আমি যদি বলি সব মানুষের ইচ্ছা এক হবে, সেটা কখনোই সম্ভবপর নয়। তবে আজকে যেটা আমি বলে দেবো, যদি আপনি পার্টিকুলার আপনার যে ইচ্ছাই থাকুক না কেন সেই ইচ্ছার উপরে কিন্তু মারাত্মক কাজ করবে, অর্থাৎ সেই ইচ্ছা পূরণ আপনার কিন্তু হতে বাধ্য। এবং যারা মনে করছেন যে আপনারা খুব অর্থ নিয়ে চিন্তায় পড়েছেন, অনেকের তো আছে, তাদের দেখুন হয়তো অন্য কোনো চিন্তা নেই, বা তাদের দেখুন হয়তো অন্য কোনো সমস্যাও নেই, কিন্তু এই মুহূর্তে তাদের বিশেষ যেটা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ। হঠাৎ করে বেশ কিছু অর্থের তাদের প্রয়োজন, কারণ তারা হয়তো কোনো একটা কাজ করবেন সেই অর্থটা দিয়ে, তাই এই মুহূর্তে তাদের কিন্তু বিশেষ প্রয়োজন ওই অর্থটার, কিন্তু আনফর্চুনেটলি সেই অর্থটা তাদের কাছে কিন্তু প্রাপ্ত নেই, অর্থটা তাদের কাছে নেই। এমতো অবস্থায় আপনি কি করবেন? তো আজকে সেই জিনিসটাই জাস্ট আমি আপনাদেরকে বলবো যে এটাকে কি করে আপনি ব্যাকআপ দেবেন। দেখুন মানুষের হতে পারে, কারণ গ্রহের পজিশন সবসময় একরকম থাকে না, মানুষের ভাগ্য একরকম থাকে না, এছাড়া অনেক নেতিবাচক জিনিস আমাদের সাথে ঘটে এবং আমাদের ভাগ্য সবসময় আমাদের সাথে সাথ দেয় না। তার জন্য জানবেন যে আমাদের ইচ্ছাগুলো কিন্তু মানে আমাদের ইচ্ছার মধ্যে ইচ্ছাটা ইচ্ছাই থেকে যায়, মানে সেটা আর পুরোপুরি হয় না। আজকে একটা ছোট্ট টিপস আপনাদের বলে দেবো, প্রত্যেকেই করতে পারবেন কিন্তু। এটার একটা সুবিধা কি বলুন তো, এটা কিন্তু প্রত্যেকেই করতে পারবেন।
এই কাজটা ভীষণ জলের মতন সহজ। আপনারা কাজটা একদিন মাত্র করবেন এবং এর সুফলটা কিন্তু আপনারা পেতে থাকবেন। কিন্তু আমি কি বললাম, অর্থাৎ আপনার যে কোনো ইচ্ছা, বিশেষ এক প্রকার ইচ্ছায় যে সমাধান হবে তা কিন্তু নয়। আপনার যে কোনো ইচ্ছা, কারণ আগেই বললাম এক একজন মানুষের এক এক রকম ইচ্ছা হতে পারে। কারোর হয়তো ঋণ করে ফেলেছেন প্রচুর, হয়তো সেখান থেকে আপনাকে চাপ দিচ্ছে, আপনাকে ঋণটা শোধ করার জন্য আরও চাপ দিচ্ছে, আপনার উপরে প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই ঋণটা দিতেই পারছেন না। আপনি কাজটা করুন, অবশ্যই আপনি সেই ঋণটা আবার আপনি শোধ করতে পারবেন এবং স্বাভাবিকভাবে আপনি দেখবেন আপনি কিন্তু আবার আগের জায়গায় চলে যাবেন, অর্থাৎ আপনার কিন্তু ঋণ মুক্তি ঘটবে। তো এই যে দেখুন মানুষ ভিন্ন ভিন্ন তাদের যে সমস্যা, কোনো কিছু কেনার ইচ্ছা প্রকাশ করছেন আপনি, একটা দামি জিনিস, মূল্যবান জিনিস কিন্তু কিনতে যাচ্ছেন, আপনার যাওয়ার আগে হয়তো অন্য মানুষরা সেটা কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনি গেলেন, আপনার জিনিস পছন্দ হলো, কিন্তু আপনি খবর পেলেন জাস্ট কিছুদিন আগে সেই জিনিসটা বিক্রি হয়ে গেছে, তাহলে আপনার ভাগ্যে সেটা থাকলো না, আপনার মনোকষ্ট হলো। তো দেখুন এরকম যে বাধাগুলো আসে, যে বিঘ্নতা পাই, যে যে বাধার জন্য আমাদের কাজগুলো আসলে আটকে যায়, আজকে সেটাকে সরানোর জন্যই আপনাদেরকে আমি এটা বলবো এবং আশা রাখি প্রত্যেকে কিন্তু যথার্থ রূপেই কিন্তু উপকৃত হবেন আপনারা, কারণ আপনাদের মনোবাসনা এবং ইচ্ছা দুটোই কিন্তু পূরণ হবে। এবং আর একটা কথা আপনাদের বলে দিই, খুব সন্তর্পণে কাজটা করবেন এবং যখন করবেন একদম মানে মানে মনটাকে স্থির করে মনটাকে নিজের বশে আনবেন এবং মনেও সংযোগ রেখে কাজটা কিন্তু করবেন। এই কাজটা করার সময় জাস্ট আপনার একটা তেজপাতা লাগবে। হ্যাঁ, তেজপাতা দেখুন খুব সহজ একটা উপকরণ, যেহেতু এটা আপনারা বাড়িতে বসে করতে পারেন। যদি মনে করেন আপনি বাইরে কাজ করেন কোনো অসুবিধা নেই, আপনি বাইরে বসেও কাজটা করতে পারেন, বা আপনি যদি অন্য স্থানে থাকেন বা কোনো রিলেটিভের বাড়িতে থাকেন, আপনি সেখানে বসেও কাজটা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কোনো বাধা রইল না। অনেক কাজে থাকে যে আপনাকে গৃহে বসে কাজটা করতে হবে, না, এরকম কোনো বাধা নেই কাজটাই। আপনি যেখানে খুশি থাকতে পারেন, শুধু ভক্তি রেখে কাজটা করতে হবে, ব্যাস, এটাই একমাত্র শর্ত, আর কিচ্ছু না। তাহলে উপকরণ কি বললাম, একটা তেজপাতা লাগবে, আর কিচ্ছু না, শুধু জাস্ট একটা তেজপাতা। ওই তেজপাতার উপরে আপনি লিখবেন সাত ছয় পাঁচ চার তিন দুই এক, একদম ঠিক। কি বললাম, একটা তেজপাতা নেবেন, পুরো একটা সুন্দর দেখে তেজপাতা। ওই তেজপাতার উপরে আপনি একটা কালো কালির কলম নেবেন, মনে রাখবেন কিন্তু কালো কালির কলম। ওই কালো কালির কলম দিয়ে আপনি উল্টো করে লিখবেন। উল্টো করে মিন্স আপনি, আমরা যেরকম লিখি এক থেকে সাত পর্যন্ত, তাই তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমভাবেই কিন্তু দেখবেন আমরা লিখি।
কিন্তু এখানে আপনাকে লিখতে হবে, মানে আপনি সাত থেকে এক পর্যন্ত লিখবেন, সাত ছয় পাঁচ চার তিন দুই এক। তাহলে এইভাবে উল্টো করে আপনি পরপর করে লিখবেন, মনে থাকে যেন। সাত থেকেই কিন্তু শুরুটা করবেন, অবশ্যই অবশ্যই কালো কালি দিয়ে লিখবেন সাত ছয় পাঁচ চার তিন দুই এক। লেখার পরে আপনার যে মনস্কামনা আছে, আপনার যে বিশেষ ইচ্ছা আছে, ভগবানের নাম করে সেইটা চোখ বন্ধ করে প্রার্থনা করবেন। ওই তেজপাতাটাকে হাতে নিয়ে, ওই তেজপাতাটাকে হাতে ধরে আপনি মনে মনে প্রার্থনা করবেন যে এই কাজটা যেন আমার হয়ে যায়। এরকম একটা প্রার্থনা করে আপনি <clears throat> ওই তেজপাতার উপরে জাস্ট তিনটে ফু দেবেন, একদম ওই তেজপাতার উপরে তিনটে ফু দেবেন। বিশেষ করে যেখানে আপনি সাত ছয় পাঁচ চার তিন দুই এক এই সংখ্যাগুলো লিখেছেন, ওই সংখ্যাটার উপরে, সংখ্যাগুলোর উপরে আপনি জাস্ট তিনবার ফু দেবেন। ফু দিয়ে ওটা আগুন দিয়ে পুড়িয়ে দিন, ব্যাস আপনার কাজ শেষ। তাহলে কি বললাম, সাত থেকে আবারও বলে দিই, একটা নিখুঁত দেখে তেজপাতা নেবেন, সুন্দর ভালো দেখে একটা তেজপাতা নেবেন। তেজপাতা নেওয়ার পরে আপনি সাত থেকে এক পর্যন্ত সংখ্যাটা লিখবেন, সাত ছয় পাঁচ চার তিন দুই এক। লেখার পরে ভগবানের নাম করে আপনার মনস্কামনাটা মনে মনে বলবেন যে আমার এই পার্টিকুলার এই ইচ্ছাটা যেন পূরণ হয়। আপনি যেটা চাইছেন যে এই ইচ্ছাটা যেন আমার পূরণ হয়, ওটা বলে তিনবার ফু দেবেন তেজপাতার উপরে। ফু দেওয়ার পরে ওটা পুড়িয়ে দেবেন। এইটা পরপর করে আপনি তিন দিন পোড়াবেন। তবে নিয়মটা হচ্ছে হয় শনিবার অথবা মঙ্গলবার থেকে আপনাকে শুরু করতে হবে। হয় শনিবারেও করতে পারেন, না নতুবা মঙ্গলবার। তারপরে পরপর করে তিন দিন করবেন। ধরুন শনিবার শুরু করলেন, শনি রবি সোম পড়ালেন, মঙ্গলবার থেকে শুরু করলেন, মঙ্গল বুধ বৃহস্পতি পড়ালেন, পরপর করে একই নিয়মে তিন দিন পড়ান। যে ইচ্ছাটা আপনার ছিল, সেই যে ইচ্ছা আপনি কখনোই পূরণ করতে পারছিলেন না, দেখবেন এক সপ্তাহের মধ্যে সেই ইচ্ছা আপনার পূরণ হবে। ধন্যবাদ।